আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন আপনারা? এবারে একটু ভিডিও দিতে আমার দেরি হয়ে গেল। এখন যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ Hand Embroidery. প্রথমে দেখাচ্ছি আপনাদের স্প্রিং সেলাই দিয়ে 7-8 পর্দা সুতা দিয়ে সেলাই করছে। সুতা অনেক সফট, মিহি এবং গ্লেজি। কাজ করা কিন্তু ভীষণ কষ্ট। Don't be egoist, অহংকারী হবেন না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। নেট জুড়ে শুধু ঝগড়া, শুধু বারিশা হক আর তনি দুইজনের ঝগড়া, যে যার মতো কাজ করছে, ঝগড়া করছে। তো আমাদের কাজ হলো উদ্যোক্তা তৈরি করা। আমরা একে অপরের সাথে ঝগড়া না করে বিনয়ী হই। শো ইন্টারেস্ট ইন আদার্স, অপর ব্যক্তির প্রতি আগ্রহ দেখান। প্রত্যেকেরই আলাদা একটা গুণ আছে, নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। ঘরে বসেই কিন্তু আমরা অনেক কাজ করতে পারি, নেটের মাধ্যমেও অনেক কাজ করতে পারি। নেট দেখে দেখে আমরা বিভিন্ন ধরনের সেলাই, রান্না বান্না আরও শেখার অনেক কিছু আছে। বারিশা হক, তন্নি এরা ঝগড়া করছে, ওরা ভাইরাল, আমরা কিন্তু না। তো আমাদের যার যার অবস্থান মতো কাজ করতে হবে, নিজের কাজকে ভালোবাসতে হবে। প্রিয় দর্শক, আমি ক্রসভাবে চেক চেক ডিজাইন করেছি, ভরাট সেলাই দিয়েছি। আর এখন 2-3টা স্প্যাঁচ দিয়ে গুটি গুটি করে স্প্রিং সেলাই করছি। আর এর ফাঁকে ফাঁকে আমি পুঁতি লাগিয়ে দিব, সিলভার কালার, রক কালার পুঁতি। পুঁতি লাগানোও কিন্তু খুব জটিল কাজ নয়। কাজগুলো ভীষণ সূক্ষ্মভাবে করতে হবে, যেহেতু 7-8 পর্দা সুতা, সমস্ত কাজ দেখানো সম্ভব না। তাই আমি খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করছি, তারপরেও ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এখন যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা ডাবল চেন। এর আগে করেছিলাম চেনের ভিতর দিয়েই সেলাই করা, আর এখন বাইরে থেকে করছি। আগে যে ডিজাইন করেছিলাম ডাবল চেনের, সেখানে আমি ভিতরে সুতা প্রবেশ করিয়েছিলাম, কিন্তু এখন যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা সুতা ছাড়াই শুধু ফ্রিভাবে করা হচ্ছে। ভেতরে সুতা দিলে আলাদা একটা বিট তৈরি হয়।
প্রিয় দর্শক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখন যে আমি চেন করছি এটা বাইরে থেকেই ফোঁড় দিয়ে ধাগা তুলছি, ভিতর থেকে না। বিভিন্নভাবে সেলাই করা যায়। তো আমি প্রথমে একবার চেন দিলাম, তারপর আবার দিব, আবার দিব, কয়েকবার দেব, ফাঁকা রাখবো না, তাতে গর্জেস হবে। কাজ অল্প করলে সেটা গর্জেস করতে হবে। দেখতে পাচ্ছেন একটার পর একটা, একটার পর একটা করেছি, আবারও দিব, তারপর ডট দিব। আমার কাজ প্রায় শেষের দিকে। খুব স্বল্প সময়ে আপনারা দেখলেন, কাজ করতে কিন্তু মোটেই স্বল্প সময় লাগেনি। এখন মাঝে মাঝে আমি পুঁতি দিয়েছি, বিভিন্ন কালার পুঁতি না দিয়ে শুধু রক কালার দিয়েছি। পুঁতির জন্য আপনাদের অবশ্যই চিকন খুব ছোট্ট সূচের প্রয়োজন। দেখতে পাচ্ছেন কেমন কালার, পুঁতি দিলে কাজগুলো অনেক সুন্দর জড়োয়া হয়। খুব চিকন সুই একটা একটা করে আমি বসিয়ে দিব পুঁতি। আরও আছে পুঁতির ব্যবহার, যখন ড্রেসের উপর সমস্ত ফিটিং করা হবে তারপর আবার সাইড দিয়ে দিয়ে দিব। এখন কিন্তু আমি আপনাদের ড্রেসের উপর দেখাবো না, যদি কখনো সম্ভব হয় দেখাবো। তো আমার সমস্ত কাজ হয়ে গেল। প্রিয় দর্শক, এটা সমস্ত কাজ করার পরে কেমন লাগছে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আমি আরেকটা যে ড্রেস তৈরি করেছি, আরও 2-3টা করেছি, সেগুলো আপনারা দেখলেই বুঝবেন কিভাবে আমি সেট করেছি। সাইড দিয়ে কেটে বসিয়ে দিব ঠিক এরকম। Thank you for watching.